নির্ভরযোগ্য সূত্রে আর একটা বিশেষ ঘটনা জানা গেছে পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটায় জেনারেল ওয়াকার তাদের যুক্তি দেখেন সেনাবাহিনীর যুক্তি শোনেন এটা নাকি সেনাবাহিনীর সুনাম অক্ষুন্ন এই ক্ষুণ্ণ হবে এক দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এখানে অনেক মহিলা রেপ হয়েছে তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করে কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে সেনাপ্রধান অকারুজামান করেছেন ডক্টর ডক্টর ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং দেখতে পারবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু আপডেট টপিক যেগুলো শুনলে আপনি রীতিমতো অবাক হবেন এবং পিনাকি ভট্টাচার্য গোপন তথ্য ফাঁস করেছেন সেনাপ্রধান অকারুজ্জামানের সাংবাদিক ইলিয়াস হুসাইনও কঠিন দুলাই করেছেন সাংবাদিক ইলিয়াসকে আসন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকি যোগ্য সূত্রে আর একটা বিশেষ ঘটনা জানা গেছে পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটায় জেনারেল ওয়াকার ইন্ডিয়া সেনা প্রধানের সাথে ১৭ মিনিট ফোনে কথা বলছেন সেই আলোচনায় দুই পক্ষই খুনি হাসিনার পালায় যাওয়ার নির্বিঘ্ন রাস্তা এবং নিরাপদ আয়োজনের বিষয় পরস্পরকে আশ্বস্ত করছেন দ্বিতীয়ত আগের রাতেই প্রধান বিরোধী দলসমূহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নামই বলে দিই আপনারা জানেন আসিফ নজরুল সেই আন্দোলনের কেন্দ্রে অবস্থানকারী দুইজন ছাত্র নেতার সাথে ওয়াকারের প্রাথমিক যোগাযোগের তথ্য বিনিময় করছেন পনেরো বছর ধরে চালায় যাওয়া ফেসিবাদের মহারানী দেশ খেক শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ কইরা দিয়া শেখ পরিবারের জামাই জেনাইল ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহানাত্মত্যাগে বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করছেন এই জন্য অবশ্যই তাকে একদিন বিচারের মুখোমুখি দাঁড় হতে হবে আমি যে বিডিআর এর কাজটা করছিলাম এই বিডিআর এর এই বিষয়টা নিয়েই তাদের যুক্তি দেখেন সেনাবাহিনীর যুক্তি শুনেন যুক্তি হচ্ছে কনক সারোয়ার ইলিয়াস হোসেন পিনাকী ভট্টাচার্য আপনাদের এই দেশের অসামান্য অবদান আপনাদেরকে যথাযোগ্য সম্মাননা দিয়ে দেশে আনা হবে আপনারা আপনাদের সম্মান দেওয়া উচিত আমাদের আচ্ছা এখন কি করতে হবে সেনাবাহিনী নিয়ে ই করা যাবে না বিডিআর নিয়ে ই করা যাবে না বিডিআর নিয়া কি হয়েছে বিডিআর নিয়ে করলে নাকি এটা নাকি সেনাবাহিনীর সুনাম অক্ষুন্ন এই ক্ষুণ্ণ হবে এক দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এখানে অনেক মহিলা রেপ হয়েছে এদের নাম প্রকাশ পেয়ে যাবে কত লেম একটা যুক্তি আপনি চিন্তা করেন এটা ই হয়ে যাবে তো আমি বলেছি যে আপনি আমরা পৃথিবীতে এখন পর্যন্ত আমি তো সাংবাদিকতায় যতটুকু আমার প্রশিক্ষণ নেওয়া হয়েছে আমি তো কোথাও শুনি নাই যে কোনো রেপ বা কোনো নারীর নাম কোনো গণমাধ্যম প্রকাশ করতে পারে আনলেস শি ইজ মারা যাওয়ার পরে আপনি তার নাম প্রকাশ করা যাবে কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা তার নাম ছবি কোনো কিছুই প্রকাশ করি না তা আমরা বলবো কেন আর এটা গোপন একটা তদন্ত হবে কারা কারা করেছে যেই যে বিডিআর সৈনিকরা ধর্ষণ করেছে তাদের ফাঁসি দিয়ে দিবেন যারা ছাড়া পেয়েছে তাদেরকেও ধরবেন সাক্ষীদের ভেতর অনেকে আমি তো বিচার চাই বরং চাইতে বেশি বিচার চাই আমি কাজ করতে না তো আমি বিডিআর প্রোগ্রামটা করেছি অনেক সেন্সর করে দাদা এইটারে নিয়ে যদি আসল কথা যদি বের করা যায় তাহলে সেনাবাহিনী যারা মারা গিয়েছে তাদের মধ্যে অনেকের পোলাপানের মানসম্মান নিয়ে রাস্তায় বাড়ি পারবে না যাদেরকে আমরা শহীদ বলি এদের মধ্যেও দুই চারজন আছে যাদের পোলাপান রাস্তাঘাটে বের হইতে পারবে না মান সম্মান নিয়ে সব দোষ বিডিআর এর এখানে দিয়া এবং ওই যে এই এটা শুনি নাই দেখেই কিন্তু তার পরের দিনই কিন্তু ওই সেনা প্রধান বলেছে ফুল স্টপ আমাদের ওই মিটিং এর পরের দিনই কিন্তু ফুল স্টপ চব্বিশ তারিখের ঘটনা তাইলে হ্যাঁ যে আমরা আমরা এই আলোচনা হয়তো সেনাবাহিনীর কষ্ট হইতে পারে যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা সেনাবাহিনীর সেনাবাহিনীকে এই দেশের রক্ষক মনে করি আমরা তাদেরকে তাদের সম্মানের জায়গায় দেখতে চাই সেনাবাহিনীর মিডল তারপরে জুনিয়র যারা যারা আছে তারা প্রচন্ড দেশপ্রেমিক বাংলাদেশের প্রতিটা সৈনিক দেশপ্রেমিক তো প্রিয় দর্শক ওনারা কি বললেন আপনারা নিশ্চয়ই শুনেছেন এবার আমরা শুনবো দেশের বর্তমান পরিস্থিতি এবং যারা অপরাধী তাদেরকে কিভাবে বিচারের মুখামুখি করা হবে এ বিষয়ে কি বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চলুন দেখে নেওয়া যাক যদি বল তার সে আমার পিটবে আমি পিটবো এটা এই পিতা শেষ কোনো দিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছ অনেক সময় বিচার তো হবে বিচারের কাজে সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছ এখানে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী দেখা শাক্ষী প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্ড করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শাক্ষি প্রমাণ সহ যেন না হয় আমরা বিরুদ্ধে অবিচার অবিচারের দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের আমরা অবিচারে নামব না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে শোকর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নয় তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমার ওই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিস আমি তো অনেক কষ্ট দেবো না আমরা এক যোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এই অর্থে আসতে হবে তোমাদেরকে বোঝা পড়তে আসতে হবে সেই বোঝা পড়া তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝা পড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচার করার সীমা নেই সেটা আমাকে বলতে হবে না আপনারা আমার থেকে বহুগুলি বেশি ভালো জানেন হলো যে আমরা আজকে যারা বসে আছে। তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যায় যে অভিযোগ করতে থাকি অনেকে বলেছে অভিযোগ করতেছে কিন্তু আমরা আমরা এক মনের দুঃখের কথাটা বলবো সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বুঝাবো কিন্তু বিভত্তার দূরত্বটা যেন সৃষ্টি না হয় এটা এক চল দিয়ে থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলে রয়েছেন গুরুত্বপূর্ণ চাঞ্চলকর অবস্থা সৃষ্টি হয়েছে সকলে মিলে যেন আবার সেনাপ্রধান অকারুজ্জামানকে কঠিন দুলাই করার চেষ্টা করছে সেনাপ্রধান অকারুজ্জামানকে রীতিমতো ফেঁসে গিয়েছেন আমরা চাই না সেনাপ্রধান অকারুজ্জামানকে তুচ্ছ করতে কিন্তু সেনাপ্রধান অকারুজ্জামানের যে কার্যকলাপ ছিল সেই কার্যকলাপ থেকে আমরা মনে করছি সে পিছিয়ে পড়েছে সে দিকে মুভমেন্ট হওয়ার চেষ্টা করছে সেনাপ্রধান জামানের এইগুলা কাজ ছিল না সেনাপ্রধান জামান দেশের জন্য কাজ করবে জাতির জন্য কাজ করবে এবং তার অর্পিত কাজগুলা সমাধান করবে রাজনৈতিক নিয়ে কোনো নাক গলানো তার বিষয় নয় কোন দল আসবে কোন দল আসা উচিত এবং কোন দলকে পুনর্বাসিত করা উচিত এইগুলা তার কাজ নয় সবগুলো স্বাভাবিকভাবে চলবে তার শুধু দেশকে রক্ষা করা বাহির দেশের থাবা থেকে মানুষকে প্রিয় দর্শক আমার বক্তব্যের সাথে একমত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট কমেন্টস করে যাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন